আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ পাকের দয়া সবাই ভালোই আছেন। আমাদের সমাজে অনেকেই মনে করে থাকি যে দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে হতে পারবে না, ঠিক দুপুরে ও সন্ধ্যার পরেও বাকি দেওয়া যাবে না, এতে সারাদিনের ব্যবসা মন্দা যাবে এবং এটি একটি অলক্ষণীয় বিষয়, যা পরিপূর্ণ আমাদের ভুল ধারণা, ভিত্তিহীন বিশ্বাস এবং এটি পরিপূর্ণভাবেই শরীয়তের নীতিমালার সাথে সাংঘর্ষিক। বরং কারো কাছে কোনো পণ্য বাকিতে বিক্রয় করার পর তার কাছ থেকে পরবর্তীতে মূল্য না পাওয়ার আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে বাকিতে বিক্রি করা নেকির কাজও বটে, কারণ এর মাধ্যমে একজনকে সহযোগিতা করাও হয়ে থাকে। পাশাপাশি আমরা অনেকেই বিক্রিত পণ্য ফেরত নিতে চাই না, অথচ এক্ষেত্রে শরীয়তের উপদেশ হচ্ছে বিক্রিত পণ্য ফেরত নেওয়ার মাধ্যমে ব্যবসায়ীর যদি কোনো প্রকার ক্ষতি না হয়, তাহলে সেই ক্ষেত্রে ব্যবসায়ীর জন্য বিক্রিত পণ্য ফেরত নেওয়ার ক্ষেত্রে অস্বীকৃতি না জানানোই উচিত। পবিত্র হাদিস শরীফও এক্ষেত্রে উৎসাহিত করা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন।